আপনি রুমিন ফারহানা কি বিএনপি কে খোদা তোলার জায়গায় বসাইতেছেন? নাউজুবিল্লাহ। বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা, আপনারা না। আপনি বিপ্লবের নায়ক হইলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না। অবশ্য ভুলভাল চিল্লান। কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। শুনেন,
আওয়ামী লীগ যখন ভারতের সঙ্গে আতাত করে চোদ্দ আঠারো চব্বিশে ক্ষমতা দখল করলো, বিএনপি তখন আপোষহীনভাবে জনগণের পাশে থেকে নির্বাচন প্রত্যাখ্যান করেছে।
ওই নিজেই দুই হাজার আঠারো সালে সংসদে সংরক্ষিত আসনে এমপি ছিল বিএনপি, আমাকে বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করছে। কি কয় না কয় তার কোনো ঠিক নাই। শুধু তাই না, দশ কাঠার একটা প্লটে আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকৃতজ্ঞ থাকিবে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে প্রফেসর ইউনূসের দূরত্ব কি কমেছে? মনে হচ্ছে কমেছে। দর্শক, দূরত্ব যে ছিল এটা অস্বীকার করে কোনো লাভ নেই। এটা একটু স্মরণ করিয়ে দিই, উপদেষ্টা আসিফ মাহমুদ ভিডিওতে স্পষ্ট বলেছিলেন যে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতেই ওয়াকারুজ্জামানের আপত্তি ছিল। ওয়াকারুজ্জামান বলেছিলেন যে একজন মামলার আসামি এবং বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগের লোকজন যাকে দেখতে পারে না, তিনি প্রধান উপদেষ্টা হবেন কি করে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামানের সাথে প্রফেসর ইউনূসের দূরত্ব কি কমেছে? মনে হচ্ছে কমেছে। দর্শক, দূরত্ব যে ছিল এটা অস্বীকার করে কোনো লাভ নেই। এটা একটু স্মরণ করিয়ে দিই, উপদেষ্টা আসিফ মাহমুদ ভিডিওতে স্পষ্ট বলেছিলেন যে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা বানাতেই ওয়াকারুজ্জামানের আপত্তি ছিল। ওয়াকারুজ্জামান বলেছিলেন যে একজন মামলার আসামি এবং বাংলাদেশের সবচেয়ে বড় দল আওয়ামী লীগের লোকজন যাকে দেখতে পারে না, তিনি প্রধান উপদেষ্টা হবেন কি করে? আপত্তি করেছিল। কিন্তু ছাত্রদের চাপের মুখে প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মানতে বাধ্য হয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবং তিনি বলেছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে ইউনূসকে মেনে নিলাম। এবং প্রফেসর ইউনূসকে যে ভালোভাবে মানতে পারেনি তার প্রমাণ আমরা পরবর্তীতে দেখেছি যে প্রফেসর ইউনূস থাকতে রাজনীতিতে অযাচিত হস্তক্ষেপমূলক কথাবার্তা তিনি বলেছেন এবং ইউনূস সরকারের চোখে ধোকা দিয়ে ধোয়া দিয়ে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে গোপন বৈঠক করেছেন, কিন্তু সেটা ধরা পড়েছে। এমনকি জাতিসংঘ মহাসচিবের সাথেও ওয়াকারের কোনো অ্যাপয়েন্টমেন্ট হওয়ার কথা না, সেটাও হয়েছে। ইউনূস সরকার চায়নি, তারপর হয়েছে।
এরকম নানান প্রমাণ আছে যেগুলোর মাধ্যমে প্রমাণ করা যায় যে ডক্টর ইউনূসের প্রতিপক্ষ কে। উত্তর হচ্ছে সেনাবাহিনী প্রধান, সেনাবাহিনী নয়। সেনাপ্রধানের সক্ষমতাই এখন দুর্বল, কারণ সেনাপ্রধান যদি উল্টাপাল্টা কিছু করতে চান সেনাবাহিনীর অফিসাররা তাতে সায় দিবেন না, উচ্চপদস্থ কর্মকর্তারাও দিবেন না, আর নিম্নপদস্থ কর্মকর্তারা তো মানবেনই না। অতএব সেনাপ্রধান চাইলেও যে দিল্লির কোনো প্রেসক্রিপশন ইমপ্লিমেন্ট করতে পারবেন বিষয়টা এরকম নয়। ব্যক্তি হিসাবে সেনাপ্রধান ভালো, যেমন তিনি নামাজ পড়েন, তিনি কোরআন তেলাওয়াত করেন, তিনি ঘুষ খান না, সব ঠিক আছে, কিন্তু তার রক্তে আওয়ামী লীগ, এই জায়গাটাতে আমরা কখনোই তাকে শতভাগ ট্রাস্টে নিতে পারি না। আর বিপ্লবের পক্ষে, আন্দোলনের পক্ষে একটা সময় অবস্থান নিয়েছেন, একটা সময় তো তিনি গুলিও করেছেন, অবস্থান নিয়েছেন, এটা বাধ্য হয়েছেন, কিছু করার নাই, নাহলে তো তারাও মার খেতেন, পারতেন। এই লক্ষ কোটি জনতাকে বাংলাদেশে কতজন সেনাবাহিনী তারা ঠেকাতে পারতো? পারতো না। এবং সৈনিকরাই তো শুনতো না কথা, তারাই তো গুলি করতো না, অফিসাররাও অনেকে শুনতো না, তাদের কিছু করার ছিল না। তো সেনাপ্রধান তার সক্ষমতা বেশি না, কারণ তিনি চাইলেই যে সবকিছু করতে পারবেন তা না। তো প্রফেসর ইউনূস তাকে সরানোর চিন্তা করছেন না যে তার মেয়াদ শেষ হোক, মেয়াদ শেষ করেই যাক, এ ধরনের চিন্তা নিয়ে প্রফেসর ইউনূস এগোচ্ছেন। তো দর্শক, এটা নিয়ে কোনো সন্দেহ সংশয় থাকা উচিত না যে সেনাপ্রধান প্রফেসর ইউনূসের একজন প্রতিপক্ষ, তার আচার আচরণে, তার কার্যক্রমে, রিফাইন্ড আওয়ামী লীগ রিপেট্রিয়েশন, বিক্রম মিস্ত্রির সাথে সাক্ষাৎ, অ্যান্টনি গুতেরেসের সাথে বৈঠক, সবকিছু প্রমাণ করে যে প্যারালাল একটা পাওয়ার এক্সারসাইজ করার চেষ্টা সেনাপ্রধান করছেন। এই জায়গাটা থেকে নানান মহল থেকে প্রফেসর ইউনূসকে পরামর্শ ছিল যে ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিন, কিন্তু না, প্রফেসর ইউনূস সরাবেন না। তিনি নানান পরিকল্পনা নিয়ে যেভাবে এগোচ্ছেন তাতে ওয়াকারের কিছু করার নেই, তিনি চাইলেও তার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবেন না, প্রফেসর ইউনূসেরটাই হবে। দেখেন, জনগণ যেভাবে ডক্টর ইউনূসের পক্ষে আছে, মানে বিষয়টা এমন, সাপোজ ওয়াকার একটা কু করলো, এই কু করতে যে অফিসারদের পাশে পাবে না এক, আর যদি কয়েকজনকে পায়ও, যেহেতু প্রধান তিনি আর সেনাবাহিনীতে কমান্ড খুব ইম্পর্টেন্ট, যদি কোনো অঘটন ঘটিয়েও দেয়, জনগণের যে সেন্টিমেন্ট এখন, জনগণ এটা কখনোই মেনে নেবে না, পিটাইয়া কুচুটাই দেবে, দিল্লি পাঠাই দেবে। যেমন একসময় সেনাবাহিনী অভ্যুত্থান করতো রাতের আধারে, গভীর রাতে ট্যাঙ্ক নিয়ে সরকার প্রধানকে গ্রেপ্তার করতো, তারপর রেডিও স্টেশন দখল করে ঘোষণা দিত। রাতের আধারে সবাই ঘুমাতো, সকালে ঘুম থেকে উঠে মানুষ শুনতো। কিন্তু এখন বাস্তবতা এরকম না। রাত তিনটের সময় যদি কোনো ট্যাঙ্ক ক্যান্টনমেন্ট থেকে বের হয়, লক্ষ লক্ষ মানুষ রাজপথে তখনই নেমে যাবে, কারণ বাংলাদেশের তরুণ প্রজন্মের একটা অংশ ঘুমায় না বা রাতে ঘুমায় না, আর রাতে ঘুম থেকে খুব সহজে এখন উঠে যেতে পারে। অতএব কোনোভাবেই কোনো কু বা কোনো কিছু, কোনো অঘটন ঘটাতে সেনাপ্রধান পারবেন না, তাতে তিনি যতই চেষ্টা করুক কিংবা ভারত যতই বৈদ্যুতিক যতই বিক্রম মিস্ত্রির সাথে গোপন বৈঠক হোক আর ভারতের সেনাপ্রধানের সাথে নিয়মিত যোগাযোগ হোক, এটা সম্ভব না। তো এই কনফিডেন্সটা প্রফেসর ইউনূসের আছে বলে তিনি তাকে সরাতে চান না, যে তাকে সরিয়ে একটা বিশৃঙ্খলা বা নানান প্রশ্ন আসবে, তার সাথে মেয়াদ শেষ হলে এমনিতেই চলে যাক, এই সরানো টরানো এগুলো দরকার নেই।
সেনাবাহিনীর দক্ষতা স্বচ্ছতার প্রশংসা করলেন প্রধান উপদেষ্টা। এখানে সেনাবাহিনীর প্রশংসা করেছেন, কিন্তু ব্যক্তি সেনা প্রধানের কিন্তু আলাদা প্রশংসার বিষয় না। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য ঘর নির্মাণ বরাদ্দ অর্থের অর্ধেক খরচেই সফলভাবে কাজ সম্পন্ন করা বাংলাদেশ সেনাবাহিনীর প্রশংসা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সেনাবাহিনীর ম্যানেজমেন্ট ক্যাপাসিটি অসাধারণ, বাংলাদেশ সেনাবাহিনী সৎ, দক্ষ, কোনো সন্দেহ নেই। কিন্তু মনে রাখবেন, সেনাবাহিনীর প্রশংসা করলেই সেনা প্রধানের প্রশংসা করা হয় না, সেনা প্রধানের বিরুদ্ধে বললেই সেনাবাহিনীর বিরুদ্ধে বলা হয় না। ওই যে বলে না, আমরা ওয়াকারুজ্জামানের কিছু বিষয় সমালোচনা করেছি, আমাকে বলছে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর ওয়াকারুজ্জামান কি, ওয়াকারুজ্জামান অনলি কি সেনাবাহিনী? না, সেনাপ্রধান এবং সেনাবাহিনীর মধ্যে পার্থক্য রয়েছে। আর ব্যক্তি সেনাপ্রধান, সেনাপ্রধান পদেরও সমালোচনা করছে না, ব্যক্তি ওয়াকারুজ্জামানের সমালোচনা করছে। তো এই প্রশংসা এটা সেনাবাহিনী, এটা ওয়াকারুজ্জামানের নয়। প্রধান উপদেষ্টা বলেন, বন্যা চলাকালীন দেশ জুড়ে ত্রাণ, কিছু ত্রাণ নিয়ে মানুষ ছুটেছে সাহায্যের জন্য, হুমড়ি খেয়ে পড়েছে। তবে প্রকৃত প্রকৃত ক্ষতির মাত্রা বোঝা গেছে অনেক পরে। যারা ঘর হারিয়েছে তাদের কোথাও যাওয়ার জায়গা ছিল না। তিনি জানান, ঘর নির্মাণে অর্থ সহায়তার বিষয় প্রস্তাব এলো, তিনি সরাসরি অর্থ না দিয়ে বিকল্প পদ্ধতির উপর জোর দেন। বলেন, টাকা হাতে দিলে তা সঠিকভাবে কাজে লাগবে না, ভাগ বাটোয়ারার সম্ভাবনা থাকবে। তখন আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে কাজটি করার প্রস্তাব আসে। জানতে পারেন সেনাবাহিনী এই প্রকল্প বাস্তবায়ন করবে, এতে তিনি স্বস্তি পান। তার মানে সেনাবাহিনীর উপর একটা আস্থা আছে, সেনাবাহিনীর উপর আমাদেরও আস্থা আছে, ডক্টর ইউনূসের আস্থা আছে, সবার আস্থা আছে। কারণ ব্যক্তি ওয়াকারুজ্জামান চাইলেও, সেনা প্রধান চাইলেও সেনাবাহিনী টোটাল কখনো ভুল পথে আর পা দিবে না, শিক্ষা হয়েছে আমি মনে করি। ডক্টর ইউনূস বলেন, ঘরগুলো গুণগত মান বজায় রাখা রেখে তৈরি করা হয়েছে, যে অর্থ বরাদ্দ ছিল তার অর্ধেক খরচে নির্মাণ সম্ভব হয়েছে, এটি সত্যি। ব্যতিক্রম সাধারণত বরাদ্দকৃত অর্থের দ্বিগুণ দাবি করা হয়, সেখানে এখানে অর্ধেকই সম্পন্ন হয়েছে, এটা সবচেয়ে আনন্দের খবর। তিনি আরো বলেন, সেনাবাহিনী প্রমাণ করছে যথাযথ তত্ত্বাবধান ও সঠিক ব্যবস্থাপনা সরকারি অর্থ স্বচ্ছভাবে ব্যয় করা সম্ভব। এই জন্য আমরা যে নতুন বাংলাদেশ করতে চাই, নতুন বাংলাদেশ সেনাবাহিনী আমাদের পার্ট হবে, সেনাবাহিনী সংস্কার হবে, দেশ গঠনে সেনাবাহিনীর ভূমিকা চাই। তারা শুধু ক্যান্টনমেন্টে বসে ব্যায়াম করবে আর খাবে না, দেশ গঠনে সেনাবাহিনীর দক্ষতা সততা কাজে লাগাতে হবে। কিন্তু বিক্রম মিস্ত্রির সাথে গোপন বৈঠককারীদের সাথে নিয়ে নয়। এই জন্য বলবো ডক্টর ইউনূসের সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী পরিকল্পনা, এখানে দূরত্ব না কমলে সমস্যা নেই, ওয়াকার চাইলেও কিছু করতে পারবেন না।
আপনি রুমিন ফারহানা কি বিএনপি কে খোদা তাআলার জায়গায় বসাইতেছেন? নাউজুবিল্লাহ। বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না। আপনি বিপ্লবের নায়ক হইলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না, অবশ্য ভুলভাল চিল্লান। কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। শুনেন,
আওয়ামী লীগ যখন ভারতের সঙ্গে আতাত করে চোদ্দ আঠারো চব্বিশে ক্ষমতা দখল করলো, বিএনপি তখন আপোষহীনভাবে জনগণের পাশে থেকে নির্বাচন প্রত্যাখ্যান করেছে।
ওই নিজেই দুই হাজার আঠারো সালে সংসদে সংরক্ষিত আসনে এমপি ছিল বিএনপি, আমাকে বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করছে। কি কয় না কয় তার কোনো ঠিক নাই। শুধু তাই না, দশ কাঠার একটা প্লটে আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকৃতজ্ঞ থাকিবে। দেখেন, একটা প্লটের লোভ সামলাইতে পারে না, সে আবার বিপ্লব বিপ্লব করে। হ্যাঁ, খেল কথা হয়েছে, পয়সা হজম। দরখাস্তটা দেখেন, একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে। শুনেন, আবার বলে বিএনপি নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না, কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না। শুনেন,
বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না, চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
আজকে অনেক কটা বিষয় নিয়ে আলাপ করা লাগবে, কারণ চারিদিকে মেলা গ্যাঞ্জাম লাগিছে। প্রথম বিষয় নিয়ে আলাপ করি। রুমিন ফারহানা কছে কোন অভ্যুত্থান বা বিপ্লব ছত্রিশ দিন বা এক মাসে হয় না। হ্যাঁ, কেউ যদি মনে করেন অল্প কয়েকদিনের আন্দোলনে হাসিনাকে দেশছাড়া করেছেন, তবে তারা বোকার স্বর্গে বাস করছেন। শেখ হাসিনার পালানো বিএনপির ষোলো বছরের আন্দোলনের ফসল, গণবিস্ফোরণে শেখ হাসিনা পলায় গেছে। আন্দোলন খালি বিএনপি করেছে, ঈদের পরে আন্দোলন আর কেউ করেনি। হ্যাঁ, ঘুম আর খুন হয়েছে খালি বিএনপি কর্মী, দেশছাড়া হয়েছে খালি বিএনপি কর্মী। আমরা খায় না খায় অ্যাক্টিভিজম করলাম, আমরা তো বিএনপি করি না, গলি খাই না, সমাজ কি তাইলে আমাদের মেনে নেবে? বিএনপির আন্দোলন তো দেখেছেন, দেখেন নাই? গত দশটা বছর দশটা জনসভা করতে পারে নাই। ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সা খুলে পড়েছে, প্রাণ ভয়ে পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই, নিজেরা আবার স্বীকার করেছে। খালেদা জিয়ার বাড়ির সামনে দুটা বালির ট্রাক সরাইতে পারে নাই, আবার আসিছে আন্দোলনের ক্রেডিট নিতে। বিএনপি ষোলো বছর কেন ষোলোশো বছর ঈদের পরে আন্দোলনের ঘোষণা দিলেও হাসিনার যেত না। যখন আন্দোলন চলেছিল তখন মির্জা ফখরুল কইছে বিএনপির নৈতিক সমর্থন আছে, শুধু সম্পৃক্ততা নাই। হ্যাঁ শুনেন,
আমরা এই আন্দোলনের সঙ্গে কখনোই সরাসরি জড়িত নই। আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি।
আর আজ রুমিন ফারহানা বলে বিপ্লব তারাই করেছে, এক মাসে বিপ্লব হয় না। তাহলে সাতই নভেম্বরের বিপ্লব কেমনে চার দিনে হইলো? নভেম্বরের তিন তারিখ থেকে সাত তারিখ বিপ্লব, রাশিয়ার বিপ্লব কেমনে দশ দিনে হইলো? দুনিয়া কাঁপানো দশ দিন, ওই টাইমের উপরে একটা বইও আছে। বিপ্লব ক্ষণস্থায়ী, বিপ্লব অল্প সময় থাকে। বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ, একটা মাহদীয় সময়, যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুট করে ছুঁয়ে ফেলে, বিদ্যুৎ চমকের মতো বা লাফায় ওঠা ল্যাম্পের শিখার মতো। ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয়, তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা, বিপ্লবের নায়ক। আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব। আমরা ভাগ্যবান, আমরা পুরা জাতি ওই মুহূর্তটায় ওই মাহেন্দ্র ক্ষণের নায়ক, যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল। এই জন্য এই শহীদের মৃত্যু নাই, তারা সময় আর কালকে অতিক্রম করে যায়। আমি কইছিলাম খোদা তাআলার দয়া ছাড়া বিপ্লবে বিজয়ী হওয়া যায় না। খোদা তাআলার সাহসের আবাবিল পাখি পাঠানো লড়াইয়ের ময়দানে খোদা তাআলার সাথে জনগণের একটা স্পিরিচুয়াল কানেকশন ছাড়া বিপ্লব সফল হয় না। মহাজীবনের ডাক শুনে সবাই, আপনি রুমিন ফারহানা কি বিএনপি কে খোদা তাআলার জায়গায় বসাইতেছেন? নাউজুবিল্লাহ। বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না। আপনি বিপ্লবের নায়ক হইলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না। অবশ্য ভুলভাল চিল্লান। কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করেছে। শুনেন,
আওয়ামী লীগ যখন ভারতের সঙ্গে আতাত করে চোদ্দ আঠারো চব্বিশে ক্ষমতা দখল করলো, বিএনপি তখন আপোষহীনভাবে জনগণের পাশে থেকে নির্বাচন প্রত্যাখ্যান করেছে।
ওই নিজেই দুই হাজার আঠারো সালে সংসদে সংরক্ষিত আসনের এমপি ছিল বিএনপি, হালকা বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করছে। কি কয় না কয় তার কোনো ঠিক নাই। শুধু তাই না, দশ কাঠা একটা প্লট আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকৃতজ্ঞ থাকিবে। দেখেন, একটা প্লটের লোভ সামলাইতে পারে না, সে আবার বিপ্লব বিপ্লব করে। হ্যাঁ, খেল কথা হয়েছে, পয়সা হজম। দরখাস্তটা দেখেন, একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে, শুনেন। আবার বলে বিএনপি নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না, কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না, শুনেন।
বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
তো বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি? আচ্ছা ওরা ছেড়ে দিই, বাচ্চা মেয়ে কি কইতে কি কয় ঠিক নাই, আপনারা ছেড়ে দিয়ে। এবার আসেন বিএনপির অন্যতম প্রধান তরুণ বুদ্ধিজীবী ফাহাম আব্দুস সালাম, ওরা নিয়ে একটু কথা বলি। ফাহাম দেশে গেছিল, আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফাহাম মির্জা ফখরুল ভাইয়ের মেয়ে জামাই। তো আমি অত্যন্ত পছন্দ করি ফাহামকে ব্যক্তি হিসেবে, ভেরি চার্মিং পার্সোনালিটি। এই ফ্যাসিবাদী লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল। সে আরবান এলিট যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে, সে একাই। আমি ভালো কথা বলে ফেললাম না। হ্যাঁ, বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল। যারা ফাহামকে পছন্দ করে না তারা গালাগালি করতে পারে, আর যারা ফাহামকে পছন্দ করে তারাও গালাগালি করবে যে ও আসিছে এবার ফাহামের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য, পয়েন্ট খাওয়ার জন্য আসছে। আর যদি কখনো ফাহাম গ্যাঞ্জাম করে, অ্যান্টি পিপল স্ট্যান্ড নেয়, তখন এসে বলবে দেখেছেন দেখেছেন খুব তো তখন প্রশংসা করেছিলেন। যাই হোক, এটা বলে রাখলাম যে ফাহাম আমার এলাই না, এখন রাজনৈতিক মিত্র না, কারণ ফাহাম বিএনপি যে স্ট্যান্ড নিছে, যেটা আপলোড করে, সেটা করেও সম্পর্ক রাখা যায় ভিন্ন মতের মানুষের সাথে, কিন্তু ফাহাম সেটা রাখবে না বলে সিদ্ধান্ত নিছে, এটা কোনো সমস্যা নাই, অ্যাবসলিউটলি ফাইন। ফাহাম সম্পর্কে এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে, সেই জন্য বলে নিলাম আর কি। কারণ সেও বলছিল যে এই লড়াই যারা ছিল তারা তার ভাই ব্রাদারটা বলছে, তো সেটা আমার তরফ থেকে এখন এটা বলে নেওয়াটা ভালো। তো ফাহাম দেশে গেল, সেই সময় ছাত্রদের নিয়ে বসেছিল, বলছিল সম্ভবত একটা টিভি শোতে যে ছাত্ররা বিএনপির সাথে এলাই করলে ভালো করবে, এটা তাদের বেটার সিকিউরিটি দিবে।
স্বার্থের দিক থেকে তারা যদি বিএনপির সাথে অ্যালাইন করে, আমার মনে হয় যে তাদের ভবিষ্যৎ অন্য অপশন থেকে বেটার।
দুই দিন আগেও লিখলো ফাহাম যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড়, এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত করছি তার ফল। হ্যাঁ, মাঝে মাঝে ফাহামের কথা শুনে হাসি। আচ্ছা ফাহাম, বিএনপি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায়? আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে? দিছে কখনো? এই সব ক্ষমতা কি বিএনপির আছে না ছিল? ক্ষমতা জিনিসটা কি, সেটা কিভাবে তৈরি হয়? বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না, ইলিয়াস আলী গুম হয় না, সালাউদ্দিন চৌধুরী ফাঁসিতে যায় না, তারেক রহমান নির্বাসনে যায় না, বালুর ট্রাক ফেলে তার খালেদা জিয়াকে আটকাই দিতে পারে না। বিএনপি কি দেশকে আওয়ামী লীগের ফাঁসিদের হাত থেকে রক্ষা করতে পারছে? পারে নাই। বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়ে অগাস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই। এই বিএনপি আগামীতে ক্ষমতায় যাইতে পারে, কিন্তু এই ক্ষমতা সে রাখতে পারবে না, কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না। দেখেন, বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে। সেই আগস্ট বিপ্লবীদের রক্ষা করছে বিএনপি? করে নাই।
মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল। যদিও দেশে প্রচলিত সিআরপিসিতে মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোনো বিধানই নাই। সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোনো বিরোধিতা না করে মুখে কুলু পাইতে চুপ করে বসেছিল। তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না, করবে না, সে ক্ষমতা নেই। বিএনপি ক্ষতি করতে পারবে, সেটি আসল ক্ষমতা। রক্ষা করতে পারাটা রাজনৈতিক ক্ষমতা না, বরং ক্ষতি করতে পারার হিম্মতটাই রাজনৈতিক ক্ষমতা। আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে। আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানে রাজপথ ছেড়ে দিচ্ছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে, না তা না। বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের বা ছাত্রদের এনসিপি গ্রিন সিগন্যাল ছাড়া আওয়ামী লীগের বাপের ক্ষমতা নেই মিছিল করে। আওয়ামী লীগ বিএনপির আশকারা পাইয়া মিছিল করতেছে না, শুধু বিএনপি আওয়ামী লীগের মিছিল করে দিচ্ছে। হ্যাঁ বা বেশ, এইভাবে তারা আওয়ামী লীগকে বাঁচায় রেখে জনগণকে ভয় দেখাইতে চায়। বিএনপি ক্ষমতায় আসার আগেই দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এই খবর পড়লেই সেটা বুঝতে পারবেন। আওয়ামী লীগকে যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে। বিএনপি রুখতে না চাইলে তোমার ফাঁকা থাকবে না। বিএনপি প্রাণ ভয়ে রাজপথে আঠাশে অক্টোবর দাঁড়াইতে পারে নাই, তার জন্য কি বর্ষা বিপ্লব থেমেছিল? ছিল না। ফার্মের কন্ট্রাডিকশন গুলো আমি আলাপ করি না, চাইলে করা যায়। ফার্ম বলতেছে একাত্তর একটা রেড লাইন, এই রেড লাইন ক্রস করলে বাংলাদেশের রাজনীতি করা যাবে না। এই জন্যই নাকি জামাত মেইনস্ট্রিম হইতে পারে নাই। আজীব বাত। বিএনপি কি একাত্তরকে ওন করে? সে নিজে কি ফার্ম কি নিজে বাঙালি জাতীয়তাবাদকে ওন করে? ফার্ম তো নিজেই নিজেকে হিন্দুস্তানি মুসলমান বলছে।
দেখেন, আমি নিজেকে বাঙালি মনে করি না, আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি।
ফার্ম কি ধর্ম নিরপেক্ষতা মানে? সে কি সমাজতন্ত্র মানে? সে নিজেই কমিউনিস্টকে দান্দিক বলে।
সে বাকশাল চায়, আবার ইউরোপিয়ান এনলাইটমেন্ট চায়। দান্তিক বোকাচোদা আর কি।
তাইলে ফার্মের একাত্তরটা আসলে কি? ফার্মের ন্যারেটিভ কি একাত্তরের? আমি আসলে জানতে চাই। এবার আসে বিএনপির একত্রিশ দফা নিয়ে আলাপ করি। আমি একত্রিশ দফার এক এক দফা নিয়ে সারা সারা ভাবে আলাপ করেছি, আপনারা দেখছেন। আলাপ একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না। তো বিএনপির কিছু কইতে ইচ্ছা করে না, এরা বেকুব ভর্তি দল, এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে নাই। যেহেতু অ্যান্টি আওয়ামী লীগ সকলের কাজের সুফল পাইছিল, তাই তারা ভাবে নাই নিজের ইন্টেলেকচুয়াল অ্যাসেট গড়ে তুলতে হবে। এখন পড়েছে গাড্ডায়। আওয়ামী আমলের কোন ন্যারেটিভ তৈরি করতে পারে নাই, একটাও না। আপনি দেখাতে পারবেন না একটা ন্যারেটিভ তৈরি করেছে, নিজে নিজেদেরকে রক্ষা করতে পারেনি ন্যারেটিভ তৈরি করে। আর এটা যে তাদের দুর্বলতা, এটা কোনোদিন খতায় রেখে নেই। গান তৈরি করে মাস্তানি হয়, রাজনীতি হয় না। রাজনীতি সিরিয়াস বিষয়, ক্ষমতা মাফিয়াদেরও থাকে। যাই হোক, আজকে দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফা। তার আগে কয়ে নি, রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে হয়। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বিএনপি স্ট্যান্ডিং কমিটির প্রত্যেককে আলাদা কইরা একত্রিশ দফা লিখতে বলেন, পারবে না, একজনও লিখতে পারবে না একত্রিশটা দফা। আপনি বিএনপির কর্মী হন, নেতা হন, নিজে লেখেন, এটা এপিসোড বফ করে নিজে লেখেন, পারবেন না। আমি চ্যালেঞ্জ দিলাম, পারবেন না। আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ, যে পারেন না নিজের দফাটা নিজে লিখতে, মনে রাখতে, পাবলিকের বাপের ধন কি সাপে খাইছে যে সে মনে রাখবে? তা ঠেকা পড়ছে। আসেন দেখি রাজনৈতিক কর্মসূচি অল্প দফায় কেন হইতে হয় সেটা একটু আলাপ করি।
এক নম্বর কারণ সহজবোধ্যতা। অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে, বেশি দফা থাকলে মেসেজ জটিল হয়ে যায়, সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ হারানোর ঝুঁকি বাড়ে। দুই নম্বর, মোবিলাইজেশন সহজ হয়। কম দফা মানে একটা বা দুইটা মূল দাবির পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হইতে পারে, আন্দোলনের শক্তি বাড়ে। তিন নাম্বার, কৌশলগত চাপ সৃষ্টি করা যায়। সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি। বেশি দাবি দিলে কোনো দাবি নিয়ে সুনির্দিষ্টভাবে চাপ তৈরি করা যায় না। গতি বজায় রাখা, কম দফার কর্মসূচি আন্দোলনের গতি এবং ফোকাস বজায় রাখে। লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে, যা সময় ক্ষেপণ করে। পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার। মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে। অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয়। আমি এটা বললাম আন্দোলন এই কারণে, কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে, বিপ্লবের পরে করে নাই, সেজন্য আন্দোলনের কথা বললাম। আমাদের সফল আন্দোলনগুলো দেখেন, রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা, এরশাদ বিরোধী আন্দোলনের এক দফা, এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি, হাসিনা খাতে আন্দোলনের এক দফা। এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার এক সালের নির্বাচনে, দুর্নীতিমুক্ত প্রশাসন, সুশাসন, আইন শৃঙ্খলা উন্নয়ন, এই সমস্ত। তারপরে দফা বাড়তে থাকে। দুই হাজার আঠারো সালে বিএনপির ঐক্য ফ্রন্টের দফায় সাত দফা আর এগারোটা লক্ষ্য। এই হইতেছে বাম ইনফ্লুয়েন্স, দাবি ঢুকাইতে দিতে হবে টাইসে টাইসা। মানুষ পড়লো কিনা শুনলো কিনা ভাবাভাবি নাই। আচ্ছা, একত্রিশ দফার দুই নম্বর দফা নিয়ে দেখি, তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র, ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে। ভালো কথা, কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধায়ক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল, তাই না? আইন কইরা ছিয়ানব্বই সালে, তো টিকলো না কেন? আবার আইন আইন করবে, টিকবে না। মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুরপাক খাবো নাকি বারে বারে? আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি? জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন, অবাধ স্বচ্ছ নির্বাচন, নেতা নির্বাচনের স্বাধীনতা, এটা কিভাবে নিশ্চিত হবে? বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দ মতো লোককে তত্ত্বাবধায়ক সরকার প্রধান বানাইতে চেয়েছিল দুই হাজার ছয় সালে, জানেন তো? দুই হাজার সাত সালে জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সেটার জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল। তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হয়। উনি একসময় বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে ছিলেন। তৎকালীন আওয়ামী লীগের মতে কে এম হাসান যাতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়াই দিয়েছিল। গ্যাঞ্জাম বাদে এই না, আবার গ্যাঞ্জাম বাঁধবে। এই দফা দিয়ে কি অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে? যাবে না। নিশ্চিত করা যাবে? যাবে না। এমনকি এই সিস্টেম টিকবে না, আগেও টেকে নাই। তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইরা বানাইছে? আচ্ছা, চার নাম্বার দাবিতে কি বলেছে? পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবে না। ভালো কথা, খুবই ভালো কথা। কি মনে হয় এটা কইরা? পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না, এটা বিএনপি অনেকবার বলছে। কিন্তু আমরা তো আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে। এখন বিএনপি কইতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ানো দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হতে চাইলে সেই সুযোগ থাকতে হবে। মানে পরপর দুই টার্ম থাকবে, তারপর এক বছর অন্য কেউ হবে, তারপর আবার কেউ দুই টার্ম এসে থাকবে। মানে বুঝছেন তো, পরপর দুই টার্ম থাকার পরে এক টার্ম প্রেসিডেন্ট হবে, তারপর আবার দুই টার্ম প্রাইম মিনিস্টার হবে, তারপর এক টার্ম প্রেসিডেন্ট হবে। মানে চালাকি শুরু হয়ে গেছে, ভাবছে কেউ বুঝতে পারবে না। যেই মাত্র ক্ষমতা এসে দেখতে পারতেছে তখনই সব উল্টাই দিছে বিএনপি। যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিস, কি সুন্দর চাঁদ উঠিছে, এখনো চিনে না। আসেন, কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়া ঠিক না, এর পিছনে দার্শনিক ভিত্তিটা কি?
পরপর দুই টার্ম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন? এর মূল উদ্দেশ্য হইতেছে এক নম্বর ক্ষমতার অপব্যবহার রোধ করা। দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয়, নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে শুরু করে, জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে। একই জিনিস ঘটছে হাসিনার ক্ষেত্রে। দুই নম্বর, নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না। নিয়মিত নেতৃত্বের পরিবর্তন মানে নতুন চিন্তা, নতুন দৃষ্টিভঙ্গির আগমন। তিন নম্বর, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বাধীনতা রক্ষা। একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ, নির্বাচন কমিশন, পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে, যেটা হাসিনার আমলে হয়েছিল। চার নম্বর, গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা। জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের, কোন ব্যক্তির না, এই অনুভূতি বজায় রাখা দরকার। এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে ওঠে, কারণ ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে পড়ে। যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কুক্ষিগত করে। আইনের শাসন দুর্বল হয়, বিচার ব্যবস্থা পক্ষপাতদুষ্ট হয়, সেনাবাহিনী, প্রশাসন ব্যক্তি বিশেষের গোলাম হইয়া পড়ে। জনগণের স্বাভাবিক চাহিদা, ন্যায় বিচার, সমান অধিকার, জীবনের নিরাপত্তা এই সমস্ত পদদলিত হয়। একই জিনিস আমরা দেখছি হাসিনার আমলে। তাই এই যে ঘটনা, এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবে না? তাত্ত্বিকভাবে এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে। এক নম্বর হচ্ছে ডেমোক্রেটিক রোটেশন, বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র। জন লক, মন্তেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয়, তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি। আরেকটা তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকে অফ পাওয়ার, মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয়। টকভিল উনি বলছেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। আর তিন নম্বর হইতেছে জেনারেশনাল রেনুয়াল, নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব। রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে, না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছায় যাবে। যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায়, তারপর একটা বিরতি নিয়ে আবার প্রার্থী হয়, তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয়। কেন ব্যাহত হয়? এক নম্বর, ক্ষমতার নেটওয়ার্ক নষ্ট হয় না, যেটা তৈরি হয়েছিল। যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন, বিচার বিভাগ, পুলিশ, মিডিয়া, ব্যবসায়িক গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয়। একটা বিরতিতেও এই নেটওয়ার্ক বেঁচে থাকে, সক্রিয় থাকে। এখন দেখতেছেন না এখনো হাসিনার লোকজন প্রশাসনে আছে। তো উনি যখন আবার প্রার্থী হয়, এই শক্তিগুলো তাকে সুবিধা দেয়, ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না। দুই নাম্বার, জনগণের মনস্তত্ত্ব পাল্টায় না। নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় লাগে। মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না, ফলে পুরনো প্রভাব বজায় থাকে। মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে। তিন নাম্বার, প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না। নির্বাচন কমিশন, পুলিশ, সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো বসের জন্য অপেক্ষায় থাকে, ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না, গণতন্ত্র দুর্বল হয়। চার নম্বর হইতেছে নতুন প্রজন্মের নেতৃত্ব বাধাগ্রস্ত হয়। যখন পুরনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে, তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বা বাধাগ্রস্ত হয়, গণতন্ত্রের নবায়ন থেমে যায়। তত্ত্বে যতই বলা হোক না কেন, অনেক রাষ্ট্রনায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে। সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই। ভ্লাদিমির পুতিন টানা দুই টার্ম শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না, তাই নিজের ঘনিষ্ঠ দিমিত্রি মেদভেদেভকে প্রেসিডেন্ট করে নিজে হয় প্রধানমন্ত্রী, কিন্তু রাশিয়ার প্রকৃত ক্ষমতা নিজের কাছেই রাখে। দুই হাজার বারো সালে আবার প্রেসিডেন্ট হয়, পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয়। এখন পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে, অর্থাৎ প্রায় চার দশক ধরে।
এর ফলাফল কি হয়েছে? রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে, বিরোধী নেতারা নিশ্চিহ্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক একনায়কতন্ত্র তৈরি হয়েছে। শি জিনপিং চীন প্রেসিডেন্টের জন্য দুই মেয়াদের সীমা ছিল পাঁচ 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 দশ বছর। শি জিনপিং দুই হাজার তেরো সালে প্রেসিডেন্ট হয়। দুই হাজার আঠারো সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয়। এখন শি জিনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে। এর ফলাফল কি? চীনে ব্যক্তির চেয়ে পার্টি বড়, এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে। আর চীনে গণতান্ত্রিক কোন নির্বাচন নাই, মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত। ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোন ছিদ্র রেখে ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয়, তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে, রাষ্ট্র ব্যক্তিকেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে। আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি, ভাবি যে যদি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আওয়ামী লীগ থাকতো কি হইতো? নির্বাচনের নাম উচ্চারণ করলেই নীল সাদা ভাইনিশা দাঁড়াইতো দোরগোড়ায়, ঠান্ডা গলায় বলতো চলেন। তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ। লুৎফুজ্জামান বাবর কারাগারের গুপসি কোণে চোখ তুলে পাখিদের উঠতে দেখতেন আর ভাবতেন তারা এখনো উঠতে পারে, অথচ আমি। সালাউদ্দিন আহমেদ শিলংয়ের আকাশে হাত তুলতেন, এই নীল কি ঢাকার মতো, নাকি আমি বদলে গেছি? খালেদা জিয়া এখনো অন্তরীণ থাকতেন। রিজভী ভাই কোলাপসিবল গেটের পিছনে মাফলার গলায় দিয়ে হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে শীতের মধ্যে ঠকঠক করে কাঁদতেন, ওটাই ওনার রাজনৈতিক কর্মসূচি থাকতো। আর আয়নাঘর, ওইখানে নাম ঝুলতো শত শত মৃত স্বপ্নের, ভুলে যাওয়া মানুষের, যারা একদিন হাঁটতো, হাসতো, স্বপ্ন দেখতো। তারপরে চুপ হয়ে যেত, আমরাও চুপ হয়ে যেতাম। চুপচাপ বাজারে যেতাম, চুপচাপ অতি মূল্যে অল্প কিছু ডিম কিনতাম, সবজি কিনতাম, আর মাছ মাংস দেখে হাফ পিত্তেশ করতাম। চুপচাপ আয়নায় তাকায় ভাবতাম এটা আমার মুখ না, আমি কোথায় হারালাম? ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায়, তারা বলে এমন জীবন চাই না। তারা বাতাসে ছড়ায় দেয় আলো, আমরা গলা ছেড়ে কাঁপা কাঁপা স্বরে ওদের দেখা পথে নেমে আসি সাহস নিয়া, বলি আমরা ভালো নাই। কিন্তু আজ আমরা বলি ওদের হটাও, ওরা রাজনীতি করে ফেলছে। ওদের রক্ত আজকে পথের ধুলা, ওদের কান্না আজকে নীরব শোক। আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই, ডিসেম্বরই চাই, এখনই চাই। দেশ যে ভালো চলতেছে এটা কেউ দেখে না। রিজার্ভ বাড়তেছে, দুর্নীতির টাকা ফিরতেছে, সংস্কারের বাতাস লাগছে, কিন্তু এই খবর কারো কানে ছয় না। একটাই আমাদের পিপাসা এখন, ক্ষমতা আর ক্ষমতা। আলোর এই লড়াই কখনো সহজ ছিল না। আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয়, তাদের চোখে জল জমে, তাদের গলা রুদ্ধ হয় কান্নায়, কিন্তু তবু তারা হাঁটে। তারা হাঁটে কারণ তারা জানে পিছায় গেলে চিরকাল হারায় যেতে হবে। আর যারা রক্ত দিছে, যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে, তাদের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে। আজকে যারা কাঁদতেছে কাঁদতেছে মিথ্যা বলতেছে, তারা কেবল হারায় যাবে বিস্মৃতির ধুলায়। বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায়, বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ে তপ্ত রক্তে। আমরা সেই রক্তের উত্তরাধিকার, আমরা হারবো না। তারা ভাবছিল আমরা ভয় পাবো, তারা ভাবছিল আমরা হেরে যাবো, তারা ভাবছিল আমরা মুখ নিচু কইরা ঘরে ঢুকে যাবো, কিন্তু তারা ভুল করছে। আমরা পিছু হটিনি, আমরা সামনে আগেছি, আমরা থামিনি, আমরা ঝড় তুলছি, আমরা চুপ থাকিনি, আমরা স্লোগানে মুখর করছি রাজপথ। আজ যারা ধোকা দিচ্ছে, ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষা মাটিতে ফেলে রাখবে। আজ যারা দাঁড়াইছে, ইতিহাস তাদের মাথায় তুলে নেবে। আজ আকাশ ভেঙে পড়ুক, সমুদ্র ফেটে যাক, আমরা পিছু হটবো না। আমাদের জয় হবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।